ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচন 2024-এর সারা ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচনের ফলাফল। ত্রিপুরা গ্রাম পঞ্চায়েতের মোট আসন রয়েছে 6370টা, তার মধ্য হইতে ইন্ডিপেন্ডেন্ট জয়ী হয়েছে 20টি আসন। সেই আসনগুলো হচ্ছে সিপাহীজলাতে 2টি আসন, ঊনকোটিতে 2টি আসন, এরপরে দক্ষিণ ত্রিপুরায় 6টি আসন এবং উত্তর ত্রিপুরায় রয়েছে 10টি আসন। তিপ্রামথা দল জয়ী হয়েছে 102টি আসন, তার মধ্য হইতে ঊনকোটি জেলার মধ্যে 3টি আসন, গোমতীর মধ্যে 5টি আসন, সিপাহীজলার মধ্যে 6টি আসন, খোয়াইয়ের মধ্যে 15টি আসন এবং পশ্চিম ত্রিপুরার মধ্যে 36টি আসন, ধলাইয়ের মধ্যে 37টি আসন জয়ী হয়েছে তিপ্রামথা। সিপিআইএম জয়ী হয়েছে 150টি আসন, তার মধ্যে হইতে একটি আসন হচ্ছে দক্ষিণ ত্রিপুরা থেকে, 5টি আসন হচ্ছে গোমতী থেকে, 8টি আসন হচ্ছে ধলাই থেকে, 8টি আসন হচ্ছে সিপাহীজলা থেকে, 41টা আসন হচ্ছে ঊনকোটি থেকে এবং উত্তর ত্রিপুরা থেকে হচ্ছে 87টা আসন সিপিআইএম জয়ী হয়েছে। কংগ্রেস দল জয়ী হয়েছে 151টি আসন। এই 151টি আসনের মধ্য হইতে 4টি আসন হচ্ছে সিপাহীজলা থেকে এবং উত্তর ত্রিপুরা থেকে হচ্ছে 43টা আসন এবং ঊনকোটি জেলা থেকে 104টি আসন কংগ্রেস পার্টি জয়ী হয়েছে। বিজেপি দল জয়ী হয়েছে 5946টা আসন, তার মধ্যে হইতে ধলাইয়ের মধ্যে রয়েছে 358টা আসন, ঊনকোটির মধ্যে রয়েছে 474টা আসন, খোয়াইয়ের মধ্যে রয়েছে 569টা আসন এবং উত্তর ত্রিপুরার মধ্যে রয়েছে 674টা আসন, গোমতীর মধ্যে রয়েছে 726টা আসন এবং পশ্চিম ত্রিপুরার মধ্যে রয়েছে 976টা আসন এবং দক্ষিণ ত্রিপুরার মধ্যে রয়েছে 979টা আসন, সিপাহীজলার মধ্যে রয়েছে 1190টি আসন। এগুলা বিজেপি জয়ী হয়েছে গ্রাম পঞ্চায়েতের আসন। পঞ্চায়েত সমিতির মধ্যে মোট আসন রয়েছে 423টা, তার মধ্যে হইতে একটি আসন জয়ী হয়েছে ইন্ডিপেন্ডেন্ট, আর সেই আসনটি হচ্ছে পানিসাগর থেকে। সিপিআইএম জয়ী হয়েছে 6টি আসন, আর এই 6টি আসন হচ্ছে আমবাসা থেকে 2টি আসন, গৌরনগর থেকে 2টি আসন, কদমতলা থেকে 2টি আসন জয়ী হয়েছে সিপিআইএম। কংগ্রেস দল জয়ী হয়েছে 8টি আসন। এই 8টি আসনই গৌরনগর ব্লক থেকে, ঊনকোটি জেলার যেটা রয়েছে এই গৌরনগর ব্লক থেকে 8টি আসন কংগ্রেস পার্টি জয়ী হয়েছে। বিজেপি জয়ী হয়েছে 408টি আসন। সেই আসনগুলা বাকি যা আসন রয়েছে সিপিএম, কংগ্রেস এবং ইন্ডিপেন্ডেন্ট ছাড়া সব আসনগুলাই বিজেপি জয়ী হয়েছে পঞ্চায়েত সমিতির। জেলা পরিষদের আসন রয়েছে মোট 116টা, তার মধ্যে হইতে সিপিআইএম জয়ী হয়েছে একটি আসন এবং সেটি হচ্ছে ঊনকোটি জেলা থেকে একটি আসন সিপিআইএম জয়ী হয়েছে। কংগ্রেস দল জয়ী হয়েছে 2টি আসন এবং সেই 2টি আসন হচ্ছে ঊনকোটি থেকে। বাকি বিজেপি জয়ী হয়েছে 113টি আসন। সেই কংগ্রেস এবং সিপিএম ছাড়া যতটি আসন রয়েছে, যেটা জয়ী হয়েছে সিপিএম এবং কংগ্রেস, তাছাড়া যা আসন রয়েছে সব বিজেপি জয়ী হয়েছে। এটা হচ্ছে ত্রিপুরার সম্পূর্ণ পঞ্চায়েত নির্বাচনের ফলাফল, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের।